আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে। তো বরাবরের মতো চলে আসলাম আবারও সেই একেবারে এই কম বাজেটে ছাগলের দামে যে গরু পাওয়া যায় সাব্বির ভাইয়ের কাছে। তো সাব্বির ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং কত পিস কালেকশন আছে সব কিছু দেখাবো দর্শক। তবে আজকে কালেকশন কিন্তু একেবারে জমজমাট এবং হাট ভর্তি কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো।
আজকে তো বহুত কালেকশন দেখতেছি, ঈদের পরে তো মোটামুটি ভালো আমদানি হচ্ছে, বেচা বিক্রি তো বেশ ভালো অর্ডার চলতেছে।
হ্যাঁ ভাই 20টা গরু আছে। হ্যাঁ আমদানি আছে আমাদের হাটে। হ্যাঁ বেচা কেনাও আছে, 20টা গরু আছে ভাই।
আচ্ছা, কেমন কেমন দাম দর থাকবে আজকে?
আচ্ছা সর্বনিম্ন 12 থেকে 22 পর্যন্ত গরু আছে।
12 থেকে 22।
হ্যাঁ
তবে সবচেয়ে ভালো কোন সাইজে নিলে ভালো হয় আপনি মনে করেন?
এই 15 থেকে 20-22-এর মধ্যে এগুলো গরুই বেশি চাহিদা, জোড়া গরু।
বেশি চাহিদা বেশি পাওয়া যাচ্ছে এবং দর্শক চাইলে তো পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে,
আর শুরুতেই বলে রাখি, ডেলিভারি কোনো সিস্টেম নাই, আসে নিয়ে যেতে হবে।
আসে নিয়ে যেতে হবে।
আচ্ছা চলুন আমরা একটা একটা করে তাহলে গরু দেখি।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন, একটু এক নজর দেখা রাখি যে কি পরিমাণ গরু আছে। দেখেন এই যে চার দিকে কিন্তু ভরপুর আমদানি। তো শুরু করি আমরা এদিক থেকে নাকি?
হ্যাঁ ছোট গরু দেন।
আচ্ছা, একেবারে ছোট ছোট গরু। এটা বয়স কেমন ভাই?
এই 3.5 মাস বয়স হবে।
3.5 মাস বয়স।
হ্যাঁ
সিঙ্গেলে কত যাচ্ছেন এটা?
18।
18,000।
হ্যাঁ 1000 কম ভাই।
কত পার্সেন্ট আজকে স্যার? পার পিসে 1000।
হ্যাঁ
দর্শক 18,000 চাওয়া দাম, মাশাআল্লাহ, 3 মাস বয়স।
হ্যাঁ
পরবর্তীটা দেখি, একটা একটা করে দেখাতে থাকেন।
এ সাইওয়ালের বাচ্চা ভাই, ওই 3 মাসই বয়স হবে, 2.5-3 মাস।
বয়স কত? 2.5-3 মাস।
হ্যাঁ 16।
কত নেবেন এটা? 1000 কম।
হ্যাঁ 15।
দর্শক একেবারেই যা দাম দর 1000 বরাবর মতো কম থাকবে।
হ্যাঁ
একটু ভালো করে দেখাই, এই যে বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর, ছোট ছোট বাচ্চা হলো সুস্থ সবল বাচ্চা তো।
হ্যাঁ
এই যে এই মালটা কি ভাই এটা?
এটা বাচ্চা ভালো, দামি বাচ্চা ভাই, সাই বলে।
একেবারে শাহিওয়ালের বাচ্চা, মানে হালকা পার্সেন্ট আছে এগুলোতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত মাস বয়স এটা?
ওই 2.5-3 মাস বয়স হবে।
2.5 থেকে 3 মাস।
হ্যাঁ 16।
কত নেবেন? 16। বরাবরের মতো যা ডিসকাউন্ট থাকতেছে থাকবে 1000।
1000 কম ভাই,
তারপরও সরাসরি গড়ে নিলে দাম দর আরও কম থাকবে।
আরো কম থাকবে। হ্যাঁ 15.5।
আচ্ছা এটা কত ভাই? 15.5।
হ্যাঁ 14.5 হলে দেওয়া যাবে।
লাস্ট কত? 14.5। বয়স একটু আইডিয়া দেন তো, বয়স একটু দেখান।
ওই 2.5 মাস বয়স হবে, 2-2.5 মাস বয়স হবে।
2 থেকে 2.5 মাস। সাইজ দেখতে পাচ্ছে দর্শক, সরাসরি আসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এটা বড় সাইজ, এই দুটো বড় ভাই, এ 50 হলে দিয়ে দেবো।
কোয়ালিটি ফুল। এগুলো কি বড় সাইজ নাকি একটু? এই দুটো কেমন নেবেন? 25 করে 50।
হ্যাঁ হ্যাঁ 47 হলে দিয়ে দেবো।
তারপরেও কথা বলা যাবে। 47 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
এগুলো একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ এটা বড় সাইজ।
আচ্ছা, তো বরাবরের মতো এই পর্যন্ত আপনার ছিল।
এইসব আমার গরু না, এইসব আমার গরু। হ্যাঁ এই পার আছে, ওই পার আছে, গরু মেলা ভাই, 20টা গরু ভাই।
আর এই পাশে এই যে এগুলা। আচ্ছা সব দেখাবো ইনশাল্লাহ। ভাই এটা আজকে অফারের।
এটাই ধামাকা অফার ভাই। হ্যাঁ এটাই
এটা কত মাস বয়স ভাই?
1.5 মাস, 1.5 থেকে 2 মাস বয়স হবে।
1.5 থেকে 2 মাস। এটা কত নেবেন?
12।
12,000।
হ্যাঁ
এটা হলো আজকের থাম্বনেল প্রাইস নাকি?
হ্যাঁ ধামাকা অফার।
দর্শক একবারে 12,000। খাবে তো এটা খাবে।
হ্যাঁ খাবে।
আচ্ছা পরবর্তীগুলো একটু দেখান তো, ধরেন।
এ সাইবাল বাচ্চা ভাই, অরিজিনাল সাইবাল, অরিজিনাল।
শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চার মতো নাভি আছে, তবে এগুলো কিন্তু বকন বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব বকন।
আচ্ছা এটা কত নেবেন?
এটা 16,000 ভাই।
16,000।
হ্যাঁ
কোয়ালিটি ফুল, যা ডিসকাউন্ট আছে থাকবে, 1000 কম আছে ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ 1000 কম ভাই।
এবং সুস্থ সবল।
এরপরও সাইবাল বলে বাচ্চা হ্যাঁ, আবার সাইবল।
আবার শাহিওয়াল আসে নাভি চেক করে নিতে পারবে।
হ্যাঁ, 16.5।
এটা কত নেবেন ভাই? 16.5, 1000 কম।
হ্যাঁ হ্যাঁ, 1000 কম।
আচ্ছা দর্শক, মোটামুটি সবই থাকতেছে আজকে 15-র মধ্যে। আর যা শুরু হয়েছিল 12 থেকে ইনশাল্লাহ 22 পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এ বয়স 3 মাস বয়স হবে ভাই।
এটা বয়সে কেমন? 3 মাস।
হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি ফুল। এটা কেমন চাওয়া দাম কত ভাই?
হ্যাঁ ভাই, 18।
18। আচ্ছা দর্শক একটু দেখা এই পাশ থেকে, এই যে 18,000 লাস্ট 17,000-এ দেওয়া যাবে।
17 হলে দিয়ে দেবো ভাই, 17। হ্যাঁ,
আচ্ছা, এই যে মাথা কান সব দিক দিয়ে কিন্তু ভরপুর, একেবারে এই বাচ্চা ভালো।
ও বাচ্চা ভালো, দামি বাচ্চা ভাই। হ্যাঁ, বাচ্চা
এই বাচ্চা কি অবস্থা ভাই?
এটা বাচ্চা জাতের বাচ্চা ভাই, বীজেরই বাচ্চা কিন্তু 75%, 100 না।
এটা পার্সেন্ট একটু কম আছে, হালকা দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
এটা কেমন নেবেন ভাই?
17.5।
17.5, বরাবরের মতো 16.5।
হ্যাঁ,
দর্শক এই যে 16.5। এটা কত?
এটা 19।
19,000।
হ্যাঁ,
কয় মাস ভাই?
ওই 2.5-3 মাস হবে ভাই।
এটা লাস্ট কত ভাই?
18।
18,000। আরো তো গরু আছে,
1000 কম করা যাবে।
চারও গরু আছে না?
হ্যাঁ, আরো গরু, এটা গরু আছে।
বাকিগুলো একটু দেখি দর্শক। এই যে একটা ষাঁড় বাচ্চা চলে আসছে নাকি? এই যে এ কয় মাসের বাচ্চা ভাই এটা?
হ্যাঁ, গরু এই 2-2.5 মাস বয়স হবে ভাই।
এই ষাঁড়টা কত নেবেন?
16।
16,000।
হ্যাঁ, 1000 কম।
কমাকমতি থাকবে না? এটা ফিক্সড 1000 কম। দর্শক এই যে ষাঁড় বাচ্চা, 2 মাসের মতো বয়স হবে, 16,000। বাকি গরুগুলো আমরা দেখবো, বাকি ইনশাল্লাহ বকনা থাকবে। দর্শক সাব্বির ভাইয়ের বাকি কালেকশনগুলো একটু দেখা এখানে একটা একটা করে। ভাই এটার কি অবস্থা?
এটা কোর্সার বাচ্চা ভাই।
কোরসের বাচ্চা, বয়স কেমন?
হ্যাঁ, বয়স 2 মাস বয়স হবে ভাই, 2 মাস।
বয়সে 2 মাস।
হ্যাঁ, 16।
চাওয়া দাম কত? 16,000।
হ্যাঁ
ইনশাল্লাহ 15-তে দেওয়া যাবে।
হ্যাঁ, আরো 500 কম করা যাবে।
আরও 500, 14.5।
হ্যাঁ
দর্শক 14.5 তো দেওয়া যাবে, বয়সে 2 মাস।
হ্যাঁ, 2 মাস।
আচ্ছা পরবর্তী একেবারে দেশি মাল।
এ পিওর দেশি, একবার দেশি ভাই।
আচ্ছা এটা কয় মাসের বাচ্চা ভাই?
3 মাস পার হয়েছে ভাই বয়স।
একেবারে হরিণের বাচ্চার মতো কান। দর্শক এই যে 3 মাস পার হয়েছে, সাইজে ভালো, জাতে দেশি।
বাচ্চা জাতের বাচ্চা কিন্তু। হ্যাঁ, দেশি বাচ্চা।
একেবারে বেচা বিক্রিটা বলে দেন
একবার 16,000 দাম দেবো ভাই।
ডিসকাউন্ট ছাড়া,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট ছাড়াই।
একেবারে 16,000।
হ্যাঁ, 16,000।
দর্শক মাশাআল্লাহ, হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা চড়া গরু।
হ্যাঁ, লম্বা ছাড়া করু ভাই।
পরবর্তী এটা কি ভাই?
এটা 21 ভাই।
শাহিওয়াল না দেশি ক্রস?
খাই বলো না, দেশিও না।
মাঝামাঝি।
হ্যাঁ,
আচ্ছা শাহিওয়াল এবং দেশির মাঝামাঝি। বয়স, এটার বয়স কেমন?
বয়স প্রায় 4 মাস বয়স হবে।
4 মাস হবে কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা কত নেবেন এটা?
20 হলে দিয়ে দেবো ভাই, 20।
চাওয়া 21, 20-এ দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক একেবারে সলিড দাম দর, সরাসরি আসবে, দেখবেন, নিয়ে যাবেন, ডেলিভারি কোনো সিস্টেম নাই।
না, একবারে অস্ট্রেলিয়া গরু একটা আছে ভাই, অস্ট্রেলিয়া।
পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, পুরো ডিটেলস নাম্বার সব দেওয়া থাকবে। অস্ট্রেলিয়ান বকনা, মানে অস্ট্রেলিয়ান হলস্টেইন ফ্রিজিয়ানের যে ইয়া, এটা তো সচরাচর পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলস্টিয়ান, অরিজিনাল হলস্টেইন। না, এটা পাওয়া যায় মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু দাম একটু বেশি ভাই।
খুবই কম। আচ্ছা একটু দাম বেশি, তবে একটু খুবই কম, চাহিদা আছে না?
এটা চাহিদা খুব, এই গরুর চাহিদা খুব। হ্যাঁ, একবার সিধা মিয়া সব সাদা ভাগ ভাগা, দুধের মন সাদা।
আচ্ছা, সব দিক দিয়ে একেবারে হলস্টেইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য আছে সবই আছে।
বাম্পার গরু ভাই,
কয় মাস ভাই এটা?
মাস তিনেক বয়স হবে ভাই।
কত নেবেন এটা?
দাম তাহলে তো 42-32 চাওয়া যাবে, বলে চাই লাভ নেবে, একবার 25 দাম।
একবারে 25,000।
হ্যাঁ 25 হলে দিয়ে দেবো।
দর্শক একবারে 25 দাম দর। আমরা সাব্বির ভাইয়ের বেশ কিছু গরু দেখলাম, তো এ পাশে কয়টা দেখলাম? 4টা। ওইদিকে আরো গরু আছে, সব তো ছোট ছোট,
ও ভাই,
সব কোয়ালিটিফুল গরু। মোট 20টা ছিল নাকি?
হ্যাঁ ভাই 20টা ছিল।
যদি দূর থেকে কেউ আসতে চায়, আসলে সরাসরি যোগাযোগ করলে পাওয়া যাবে, হাটবার বাদেও পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। হ্যাঁ পাওয়া যাবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক কোয়ালিটিফুল গরু, হাটবারটা আবার বলে রাখি, শনিবার এবং মঙ্গলবারে হাট আছে। এছাড়াও কিন্তু যে কোনো দিন চাইলে আপনারা এই গরুগুলো কিনতে আসতে পারেন। হাট থেকে কিনলে 550 টাকা গরু প্রতি হাসিল। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু এই গরুগুলো নিতে পারবেন। গাড়ি ভাড়ার সুব্যবস্থা আছে এখানে, নিজেরা গাড়ি ভাড়া করে নিয়ে যেতে পারবেন। আর আপনারা সকলকে সাব্বির ভাইকে চিনেন যে সাব্বির ভাইয়ের এই গরুগুলো বেশ একটা চাহিদা থাকে। তো সাব্বির ভাই যারা দূর থেকে আসতে চায়, যদি আসে থাকা খাওয়ার ব্যবস্থা সব তো করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই করে দেবো, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে যা দেখলাম এরকমই দাম দর থাকবে মোটামুটি, কম বেশি হলে কতই 500-1000 আপ ডাউন হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া তো যা থাকে যা বলেন তাই।
ও ভাই হাটের কোনো কাস্টমারই নাই, এলা গরু মনে করেন 22-23টা দিয়েছে, কোনো কাস্টমার নাই হাটে।
এখন কিনতে চাইলে এখন কিনে রাখতে পারবে দর্শক।
হ্যাঁ আজ থেকে 1-2 মাস পরে গরু কিনলে গরুর দাম বেশি হবে, এর মধ্যে কিনতে হবে, এক মাসের মধ্যে গরু কিনতে হবে।
এখন আজ থেকে এই মাসের মধ্যে মোটামুটি গরু কিনতে হবে নাকি?
হ্যাঁ ভাই,
পরবর্তীতে দাম দর বাড়ার চিন্তা ভাবনা আছে, অবশ্যই বাড়বে দর্শক, যেহেতু ব্যবসা লং টাইম ধরে আছে।
হ্যাঁ অবশ্যই বাড়বে।
তো যোগাযোগ করবেন, সরাসরি গরুগুলো কিনতে আসতে পারেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আমরা একটু পরবর্তী যেগুলো ভিডিও আসবে সেগুলোতে ইনশাল্লাহ আপডেট দিয়ে রাখবো। রেগুলার আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। এই শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এই কোয়ালিটিফুল গরুগুলো যা আমাদের উত্তরবঙ্গের যে কোনো হাটে পাওয়া যায় সেই হাট থেকে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। আর ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহের মতো প্রত্যেক সপ্তাহে একবার করে সাব্বির ভাইয়ের গরু আপডেট থাকবে এবং পরবর্তীতেও বিক্রির যে আপডেট সেগুলো আমরা ইনশাল্লাহ এই চ্যানেলে শেয়ার করবো। তো বিদায় নিচ্ছি আজকের মতো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।